ফুটপাতে একটি ভাসমান স্যান্ডেলের দোকান। আমার স্যান্ডেলের দাম মাত্র 60 টাকা, সেটাই আমি নিলাম। কাছে খুচরো নেই বলে 500 টাকার নোট দোকানি নিজের থেকেই বললেন, দেন ভাঙতি করে দিচ্ছি। আরও কিছু কাস্টমার সেখানে ছিল। আমার একটা কল আসতেই আমি বাকি টাকাটা পকেটে ভরে চলে আসি। বাড়ি ফিরে টাকা বের করে দেখি উনি তো স্যান্ডেলের দাম নেনই, উপরন্তু অনেক পয়সাও বেশি দিয়েছেন। আমি কিছুক্ষণ খুশি হয়েছিলাম বটে, তারপর থেকেই আমার ভেতরে খারাপ লাগতে শুরু করলো। লোকটা সারাদিনের দীর্ঘ সময়ের লাভ হয়তো এই টাকা, যা সেটা আমার কাছে এখন সারাদিনের তার পরিশ্রমের ফল শূন্য। দৌড়ে গেলাম, কিন্তু পেলাম না লোকটিকে। পরের দিন আবার গেলাম, তাও পেলাম না। তার পরের দিন লোকটাকে আমি পেয়ে গেলাম। টাকাটা ফেরত পেয়ে লোকটির মুখে হাসি দেখে বুঝলাম তিনিও হয়তো ওই দিন হিসেব মেলাতে পারেননি। কিছু মাস পর আমি এক জায়গায় যাব বলে ব্যাগটা গুছিয়ে একটা হোটেলে খেয়ে আমি বাসে উঠে পড়েছি। বাসটা কিছুটা যেতেই মনে পড়ল আমি ব্যাগটা হোটেলে ছেড়ে চলে এসেছি। ব্যাগটা সেই হোটেলেই থেকে গেছে। তাতে আমার অন্যান্য জিনিসপত্র ছাড়াও ছিল 10,000 টাকা আর একটা ফোন। বাস থেকে সঙ্গে সঙ্গে নেমে আমি ওই হোটেলে ফিরি। এসে দেখি ব্যাগটা আমার নেই। খুব কষ্ট পাচ্ছিলাম, খুব মন খারাপ হয়েছিল। সেখানেই আমি স্তব্ধ হয়ে বসে পড়লাম। কিছুক্ষণ বসার পর আমি আবার ফেরার জন্য গাড়িতে উঠতে যাব, এমন সময় একটি ছেলে আমাকে ডাকতে লাগলো। তার হাতে কিন্তু ছিল আমার সেই ব্যাগটি। ছেলেটি সেই ব্যাগটা আমাকে ফিরিয়ে দিয়েছিল। আমি একটু স্তব্ধ হয়ে একটা হিসেব মেলাচ্ছিলাম। দেখুন, কিছুদিন আগে আমি একজনের উপকার করেছি বলে ওপরওয়ালা কি তার জন্যই অন্য কারোর মাধ্যমে আমার উপকার করলো? কারোর উপকার করলে কখনো কিন্তু বৃথা যায় না, এটাই হচ্ছে তার প্রমাণ।